আমরা এসেছি 18 খাদা বারাদি ইউনিয়ন, আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা। এখানে উপস্থিত আছে আমাদের কাউসার ভাই, লাড্ডু ভাই। কাউসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই আমাদের পান বরজের মালিক আমাদের কাউসার ভাই, সাথে আছেন লাড্ডু ভাই। লাড্ডু ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছে আল্লাহ।
আর সাথে আমাদের থানা ডিলার আমাদের খালেক ভাই আছেন। তো ভাই কাউসার ভাই, আপনার এখানে কি ব্যবহার করছেন? আপনার পানের চেহারা সুন্দর দেখা যাচ্ছে।
আমি এই যে আপনারা যে সার দিয়েছিলেন সেইটাই ব্যবহার করেছি, সেই মিরাক্কেল।
নাম কি তার? মিরাকেল, তাই না?
জি।
মিরাকেল ব্যবহার করছেন। কতদিন ব্যবহার করা হলো?
সব এক সপ্তাহ হইলে এক সপ্তাহের ভিতরে সব মানে মাথা এত বৃষ্টি হয়েছে, তাও মাথাগুলো ভালো মোটা মোটা হয়েছে, পানও ভালো ধরেছে সার।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আপনি কি আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করে সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা। লাড্ডু ভাই, তুমি কিছু বলবা পান সম্পর্কে?
হ্যাঁ, আমরাও ব্যবহার করবো আপনাদের ওইটা।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।